Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি।
তো এই
ভিডিওটা হচ্ছে তোমাদের দাদাভাই যেদিন ডিউটি চলে যাবে তো সেদিনকের ভিডিও। তো সেদিনকে সকালবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। মনটা খুবই খারাপ ছিল, ভিডিওটা করতে ইচ্ছা করছিল না, তবু মনে করলাম যে ও তো আজকে চলে যাবে, তো চলে যাওয়ার আগেই টুকু স্মৃতি যাই হোক আজকের দিনটা
তার জন্য
সাত ঘুম বললাম সে বন্ধ।
কীভাবে কাটাই ওর সাথে সেটা আর কি ভিডিও করি আর কি। তো তার জন্য কিন্তু আমি ভিডিওটা করেছিলাম।
কিচ্ছু করে বসটা বলি তোমার আসনা বুঝলো, আর বসে কিচ্ছু করতে
তো সকাল সকাল আমি চা করেছিলাম এখানে সবার জন্য, আর দিনটা ছিল রবিবার। তো সবাইকে চা দিয়ে ওকেও চা দিয়েছিলাম, ও আর আমি চাটা খেয়ে নিলাম। আর এটাই হচ্ছে ডিউটিতে যাওয়ার আগে আমাদের আজকের দিনের ও আর আমি আজকে আর কি চা খেলাম একসাথে,
ওই ঘরে বললাম না করবো। ইস, এরকম এই এই এইগুলো করবো এটা করো।
তো তোমারও তো করো।
আবার কবে খাবো জানি না।
আমি ওই
তো যাই হোক, এখানে দেখো ও এই ঘরে এসে আর কি ওর যা ব্যাগ আর কি ট্রলি যা আর কি ডিউটিতে যাওয়ার জন্য যেটা যেটা নেবে আর কি একা একা গুছিয়ে নিচ্ছিল।
এটা আমাদের গেস্ট রুম গাইস, গেস্ট রুম কেমন লাগে চোখটা।
আমি ওদিকে রান্না বান্না ওদিকে রান্না বান্নাটা আমাকেই সামলাতে হচ্ছিলো, কারণ যেহেতু ও আজ ডিউটিতে চলে যাবে ওর জন্য কিন্তু ও ব্যাগ গোছানো মানে যখন ও ব্যাগ গোছাচ্ছিলো আমি আর কি থাকতে পারিনি, না হলে আমিও আর
করছি
কাজটা এটা পড়ে যাবো।
কি পাশে থাকি আর কি, হাতের কাছে এনে দিই যেটা আর কি লাগবে, যেহেতু ব্যাগ গোছায় আর কি তার জন্য।
ওটা গন্ধ বেরোচ্ছিল।
তো এদিকটা আমি সামলাতে পারছিলাম না বলে ও একাই আর কি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলো। আর তাছাড়া অন্যবার কিন্তু আমি থাকি পাশে, মা এদিকে রান্না বান্নাটা করে, কিন্তু মায়ের আজকে প্রচুর শরীর খারাপ ছিল, মা কিচ্ছু করতে পারছিল না, মানে ভীষণ ঠান্ডা লেগেছিলো, ওর জন্য কিন্তু ওকে রান্নাবান্না সবটাই একা হাতে নিজে করতে হয়েছিল। তার জন্য কিন্তু এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল। বাবা ওদিকে বাজারও করে নিয়ে এসেছে। আজকে যেহেতু ডিউটিতে চলে যাবে তো কিছু আর কি রান্না করব, আর তাছাড়া ও টিফিনও নিয়ে যাবে, ওর জন্য কিন্তু আমি এদিকে রান্নাবান্না করতে এসেছি। তো দেখো এখানে দেখো আমি সমস্ত সব কিছু সবজি সবজি সব কেটে নিয়ে একেবারে রান্না করতে শুরু করব। যেহেতু একাই করতে হচ্ছিলো ওর জন্য কিন্তু আমি পুরোটা গুছিয়ে নিয়েই করছিলাম, কারণ ওই মানে রান্না করার একদিকে রান্না করব আর ওদিকে গুছাবো বা সবজি কাটবো এটা একদম আমার দ্বারাই হয় না, আমি পেরে উঠি না। ওর জন্য আমি যতই দেরি হোক যাই হোক না কেন আমি যা আর কি যা কিছুই রান্না করি না কেন আমি আগে সব কিছু পুঁই শাক রান্না করবো, ওর জন্য কিন্তু এখানে আমি পুঁই শাকটা আর কি বসিয়ে দিয়েছি একটু সিদ্ধ করতে।
গুছিয়ে নিই।
পুঁই শাকের মধ্যে আমি হচ্ছে গাজর, বিনস, কুমড়ো, বেগুন, তোমার কাটি কচু, আলু অনেক রকম দিয়ে একটা সবজি আর কি পুঁই শাক দিয়ে রান্না করবো, যেটা আমাদের বাড়ির সবাই খেতে ভীষণই ভালোবাসে। আর আগের দিন যেহেতু ওই বাড়িতে গেছিলাম আমি কিন্তু পুঁই শাকটা ওই বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আর ওই দিনকে রাত্রেবেলায় গেছিলাম আর সকালবেলায় কিন্তু বাড়িতে চলে এসেছি। পুঁই শাকটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর পুঁই শাকের সাথে সাথেও কিন্তু চিকেন রান্না করব, তার সাথে করবো একটু চিলি চিকেন।
পুঁই ওনার
ডিউটি থেকে বাড়ি এসে মানে ও ডিউটি থাকাকালীনই আর কি ওখান থেকেই বলছিল যে আমার হাতে চিলি চিকেনটা খাবে, কিন্তু মানে এবার বাড়ি এসে আমি করেই দিতে পারিনি আর কি, চিলি চিকেন সুযোগই হয়নি। তো তার জন্যই কিন্তু করা হয়নি। তো ভাবলাম মনটা কেমন করছিলো, তাই ভাবলাম যে আমি চিলি চিকেন করে দিই, তুমি টিফিনে নিয়ে যাও, ট্রেনে গিয়ে খেতে পারবে। তো তার জন্য কিন্তু একটু চিলি চিকেনও করেছিলাম। তো ওখানে কিন্তু আমার পুঁই শাকটা রান্না করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি এখন চিলি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিলি চিকেনের জন্য কিন্তু আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। হয়তো কাজগুলো করছিলাম, কিন্তু তাছাড়াও না মানে কি বলবো, ভীষণ একটা খারাপ লাগা কাজ করছিল। এটা তো মানে যাদের প্রিয় মানুষটা দূরে থাকে তারা তো জানোই যে কিছুদিনের জন্য এসে আবার চলে যাওয়া মানে এটা যে কী খারাপ লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এই অনুভূতিটা মানে যাদের সাথে হয়েছে বা হয় শুধু তারাই জানে। তো এখানে দেখো আমার চিকেন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে তোমার সব কিছু আমি কেটে রেখেছিলাম, ওগুলো কিন্তু হালকা আমি ভেজে নেবো।
আর জানো তো আমার
থেকেও তোমাদের দাদাভাইয়ের বেশি মন খারাপ হয় এখন ডিউটিতে যাওয়ার মানে পরে, মানে কি বলবো, বিয়ের আগে একটা রকম ছিলাম, আর বিয়ের বিয়ের আগে কি বলতো মানে আমি ও ডিউটিতে যেত, হ্যাঁ কষ্ট হতো ঠিকই যে প্রিয় মানুষটার জন্য একটা অপেক্ষা, যে সবার মতো আমি আর পাঁচটা মানে মানে কি বলবো মানুষের মতো হয়তো ঘুরতে যেতে পারতাম না, আমাদের দেখা হতো না। যতই ঝগড়া হোক, রাগ হোক, যাই হোক না কেন, সব কিছু আমাদের ওই ফোন ভিডিও কলেই আর কি ভরসা ছিল। সামনাসামনি যে দেখা করে মিটিয়ে নেওয়া বা এরকম কিছুই কিন্তু হতো না। তো যাই হোক, তখন একটা ব্যাপার অন্যরকম ছিল, কিন্তু এখন বিয়ের পরে একটা ব্যাপার অন্যরকম। ওকে ছাড়া ওর বাড়িতে থাকা মানে কি বলবো ভীষণ কষ্ট হয়, ভীষণ ফাঁকা লাগে।
তুমি জানো রূপালী দাদা
আর তাছাড়া তো ওর বেশি কষ্ট, ও নিজেই এখন বলে যে বিয়ে আগে একরকম ছিল আর বিয়ের পরে কিন্তু একরকম, যে মানে শুধু মনে হয় যে কতদিন একদিন মানে আসতে পারিনি এখানে, তাই মনে হয় যে মনে হয় কতদিন বাড়ি ছেড়ে এসেছি। সত্যি কথা মানে কি বলবো। আর এদিকে দেখো মন খারাপ করে শুয়েছিল, আমি রান্নাঘরের থেকে এসে দেখি মন খারাপ করে শুয়ে আছে একা একা।
কেমন লাগছে বলো?
ওদিকে আমি রান্না করতে ব্যস্ত ছিলাম, তো যাই হোক এসে দেখি মন খারাপ করে শুয়ে আছে।
ভাল লাগছে? বলো, আমার দিকে তাকাচ্ছ না, বলো ভাল লাগছে জ্যোতি?
কি করবো, আমি একটু হাসাচ্ছিলাম, মানে কি বলবো ভীষণ মন খারাপ করছে। কি বলতো, যদি দু একদিনের ব্যাপার হতো থেকে চলে যেত সে বিষয়টা আলাদা।
কিছু কিছু ভাল লাগছে তোমার? মানে মুক্ত জীবন, মুক্ত জীবন যাচ্ছে ছেলেটা,
মানে এই কতগুলো দিন প্রায় যাই হোক তিরিশটা দিন বাড়িতে ছিল, একসাথে কত মুহূর্ত কত কিছু, ঠিক আছে।
তাকাও, মুক্ত জীবন যাচ্ছে তুমি।
ও চলে গেলে না বাড়িটা বড্ড ফাঁকা লাগে, মানে কি বলবো। আমি আমি না হয় এই বাড়ি ওই বাড়ি করে কাটিয়ে দিই দিনগুলো, কিন্তু মানে ও তো ওখানে গিয়ে ভীষণ মন খারাপ করে, ফোনে বলে আমাকে। যাই হোক এদিকে রান্না করতে করতে দেখি বাবা আবার মাছ নিয়ে এসেছে। তো মাছটা আজকে করবো না, গেটে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, যেহেতু আমার পাবদা মাছ ভীষণ পছন্দের, ওর জন্য দেখতে পেয়েছে বাবা নিয়ে চলে এসেছে। যাই হোক তখন বাজে কিন্তু দুটো। তো যাই হোক এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, মায়ের জন্য ডাল করেছিলাম, এদিকে পাঁচমিশালি তরকারি তো আছে, এখানে চিকেন আর চিলি চিকেন করেছিলাম। তারপরে বাবা কিন্তু আবার কালো মিষ্টিও নিয়ে এসেছিলো, যেহেতু ও খেতে ভীষণ ভালোবাসে।
তো ওদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট, আর রান্না করতে করতে সেই আড়াইটা মতো বেজে গেছিলো। যাই হোক এখানে দেখো আমি স্নান টান করে চলে এসেছি।
তোমাদের ভিডিও শুরুতেই তো বললাম যে মায়ের খুব শরীর খারাপ ছিল, মানে আমার শাশুড়ি মায়ের, মানে কি বলবো ওনার ভীষণ ঠান্ডার দোষ আর কি, একটু ঠান্ডা লাগলে ভীষণ শরীর খারাপ আর কি করে আর কি। ওর জন্য মা কিছুই করতে পারেনি। ওর জন্য দেখো আমার কিন্তু স্নান টান করা হয়ে গেছে, এখন করব পুজো। তো এখানে দেখো একটু ওই বেসিক স্কিন কেয়ার, তো মায় অন্যদিন পুজো করে, আমাদের বাড়িতে অনেক সকালে পুজো দেওয়া হয়ে যায়, আর আমি আগে পুজো দিতাম, কিন্তু এখন আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায় বলে মা এখন সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নেয়।
আর তাছাড়া কিন্তু পুজো
পুজো এখন দিই না তা না, মানে মাঝে মাঝে দিই আর কি। তো যাই হোক এখানে দেখো আমি ছাদে চলে এসেছি ঠাকুরের থালা বাসন মাজতে।
তো আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন আমি পুজো দেবো।
জানো তো
হয়তো কাজগুলো করছিলাম, মনটা তো খারাপ ছিলই, তা বাদে খুব কষ্টও হচ্ছিলো। তার কারণ কি জানো তো, আমার কপালটা এতটাই খারাপ যে আজকেও ডিউটিতে চলে যাবে, আবার কতদিন পরে ছুটিতে আসবে জানিও না। মানে আজকের দিনটা ওর সাথে আর কি কাটাতে পারছি না বা ওকে সময় দিতে পারছি না, এটা ভেবেই ভীষণ কষ্ট হচ্ছিলো।
আর
ও আর একটু পরেই চলে যাবে, ও বিকেল মানে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে।
सर मैं तो दवा के बारे में उतना नॉलेज नहीं है, मैं बीमार था तो ऐसे रखो।
আর কিছুটা সময় মানে একটা দু ঘন্টার সময় ছিল আর কি সব কিছু কাজ শেষ হওয়ার পরে।
बोला नहीं सब ठीक हो गया, कोई दिक्कत नहीं। बोला सर आप स्वस्थ करके ले।
আর হঠাৎ করেই মায়ের শরীর খারাপ হয়ে গেল, আর কি বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আর একদমই সময় ছিল না, এদিকে চলে এসেছি ওর আর কি টিফিনটা গোছাতে।
তো
আমি যেহেতু আর কি রুটিটা করতে পারিনি, নাহলে রুটি আর চিলি চিকেনই ওর জন্য করে দিতাম। তো রুটি করতে পারিনি বলে চিলি চিকেনটা আর ওই মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম কন্টেনারে, আর ও রুটিটা কিনে নিয়েছিল।
তোমাদের
দাদাভাই ডিউটিতে চলে গেছে প্রায় এক সপ্তাহ, মানে একটু বেশি হয়েছে, হয়তো সাত আট দিন মতো হয়ে গেছে। কিন্তু আমি না যবে থেকে ভিডিও করি বা তোমাদের দাদাভাই ডিউটিতে যায়, সেই ব্লগটা আমি এত দেরি করে দিই, মানে কি বলবো। কারণ কি বলো তো, ওই ভিডিওগুলো দেখলে না আমার ভীষণ কষ্ট হয়, এডিট করতেই পারি না আমি, তো তার জন্য একটু দেরি হয় অবশ্য। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে নিয়েছে আর এখনই আর কি বেরিয়ে যাবে। কি বলবো, এই মুহূর্তটা যারা আর কি মানে ফেস করেছো তারাই জানো। জানি না সৈনিকের মানে স্ত্রীর এই মুহূর্তটা কেন আসে।
জানি না এরকম আমার মতো কার কার মনে হয়, মানে ও যতক্ষণ সামনে থাকে ততক্ষণ আমার বিশ্বাসই হয় না যে ও এখনই চলে যাবে বা আবার অনেক দিন পরে দেখা হবে, মানে তখনও বিশ্বাস হয় না বা তখনও অতটা এ মনে খারাপ লাগে না। কিন্তু যখন ও ঘর থেকে বেরিয়ে মানে রাস্তায় চলে যায়, তারপরে যখন আমিও চলে যাওয়ার পরে ঘরে আসি না, মানে এই মুহূর্তটা সিরিয়াসলি মানে তোমরা জানো না, পুরো ঘরটা আমার কাছে মানে খা খা করে, মানে অন্ধকার লাগে, শুধু মনে হয় গলার আওয়াজ ভেসে আসে এরকম। মানে ওর যে জিনিসপত্রগুলো, জামা কাপড়গুলো যেগুলো ছড়িয়ে রেখে যায় বা আল্লাহ তাকে বিশ্বাস করো, ওইগুলো দেখলে যে এতটা কষ্ট হয় মানে কি বলবো।
মনে হয়।
তো যাই হোক, ওই দিনকে আমি আর তারপরে কোনো ভিডিও করতে পারিনি, ভীষণ মনের অবস্থা খারাপ ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের যা কমেন্ট আছে আমি রিপ্লাই দেবো।